চিমটি চিমটি। আরেকটা আরেকটা। এমিল বাবার নাক কই? এমিল বাবার নাক কই? বাবার নাক, বাবার কান কই? কান কান। বাবার চোখ কই? চোখ এখানে এখানে এখানে। আমারটা দেখো, বাবারটা দেখো। চোখ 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 চোখ। এমিল বাবার দাঁত কই? দেখি দেখি। কিক কিক বাবা, কিক বাবা, কিক। আমাকে, বাবাকে, বাবাকে।
Mommy.
Mummy
9, 9.
লাল বল।
আ আ আ।
দেখি তো কই
বাবাকে মিস করছো না?
এমিল কই?
ওই যে পিঠের মধ্যে চুকে দিতে বলতেছে, পিঠের মধ্যে চুকে।
হ্যাঁ দেখছো আরাম খুঁজুনি, পিঠে দিতে হবে।
আবার আবার দিতে বলতেছে।
হ্যাঁ মাথায় টিপ দিবে 5। দেখি তো কিভাবে দেয় কপালে। ও বাবার কপালে দেখি তো একটা 5 আসে নাকি। রেডি স্টেডি, কি এটা?
কই পাইপ কই? এটা কি? এই।
আর সুন্দর করে আসো বাবা, আসো বাবা কোলে শো। এই তো বাবা, আসো। এই তো বাবা পিঠের মধ্যে শুয়েছে, বুকের মধ্যে শুয়েছে, আসো পিঠে।
পারতেছো?
হ্যাঁ অবশ্যই, কি বল। আলেক্সা, আলেক্সা কি করছে? এমিল, তুমি বলো তো, বাস্কেটবল? বাস্কেটবল? বাচ্চা না, বাস্কেটবল। আচ্ছা, বেসবল কিভাবে বলে?
1, 2, 3, 4, 5, 6. Can Butch beat that? Look, Pluto is juggling 6.
আর রাস্তাটা কোথায়? রাস্তাটা একটু দূরে দেখো তো, রাস্তাটা কেমন? রাস্তাটা এই যে এখানে রাস্তা দেখছো, অনেক নাইস। আর এটা কি বাবা? এটা খরগোশ, rabbit, rabbit. Oh my god, এটা কি রে বাবা? হাঁস। আর এটা মুরগি। আর এখানে ব্যাংকটা কই? ব্যাংক
বৃষ্টি এসেছে, অনেক বৃষ্টি এসেছে।
ভেড়া মেয়ে না, তারপরে গল্পটা বলো, ওই গল্পটা। হ্যাঁ, এইটা না, এইটা না, এই গল্পটা না বাবা, ওই যে আরেকটা যেটা বলতেছিল ওইটা। হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা। একটু মজা করো তো। হাতিমা টিম টিম,
বাবা, হাতিমা টিম টিম কোনটা?
হাতিমা টিম টিম কোনটা?
কোনটা? এটা।